জারবেরা এমন একটি ফুল যেটা প্রত্যেক ছাদ বাগানই তার নিজের ছাদ বাগানে রাখতে অবশ্যই পছন্দ করে। কিন্তু মুশকিলের বিষয় এটাই যে অর্ধেকের বেশি ছাদ বাগানই দু তিন মাস গাছটি রাখার পরেই আর ঠিকমতোভাবে পরিচর্যার অভাবে গাছটিকে মেরে ফেলে। আমার এই জারবেরা গাছগুলি টিস্যু কালচারের জারবেরা গাছ। দু তিনটি বিষয় খেয়াল রাখলেই আপনার জারবেরা গাছগুলোও কিন্তু সারা বছর এরকমভাবে সবুজ সতেজ থাকবে। প্রথমেই করতে হবে কি, জারবেরা গাছের মিডিয়াটি ওয়েল ড্রেন মিডিয়া হতে হবে, তাই অবশ্যই মাটিতে বালির ভাগটা একটু বেশি দেবেন আর কম্পোস্ট খুবই অল্প পরিমাণে দেবেন। আর যারা সিন্ডার জোগাড় করতে পারবেন তারা অবশ্যই সাত ভাগ সিন্ডার, দু ভাগ কম্পোস্ট এবং এক ভাগ বালি, এই রেশিওতে মিডিয়াটি তৈরি করুন। যারা মাটির মিডিয়াতে বসিয়েছেন তারা এই অতিরিক্ত বৃষ্টির সময় গাছটিকে শেডে রাখবেন, আর যারা সিন্ডারে বসিয়েছেন তারা ওপেন বৃষ্টিতে রেখে দিলেও এই গাছের কোনো প্রবলেম হবে না। গাছটিতে প্রত্যেক পনেরো দিন অন্তর অবশ্যই যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। আর মাসে দুই থেকে তিনবার ব্যালেন্স এনপিকে, আপনারা এনপিকে কুড়ি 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 এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে সকালের দিকে স্প্রে করে দেবেন। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, গাছের গোড়ার দিকে শুকনো পাতাগুলি অবশ্যই কেটে দেবেন। আর গাছে প্রত্যেক মাসে দুবার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে ভুলবেন না।